মেজিয়ায় পশ্চিমবঙ্গ বাউরী সমাজের বিশাল জনসভা অনুষ্ঠিত। পশ্চিমবঙ্গ বাউরী সমাজের এক বিশাল জনসভা অনুষ্ঠিত হল মেজিয়া হাই স্কুল মাঠে। বাউরী সমাজের মানুষের মধ্যে শিক্ষার প্রসার ঘটানো, ঐক্যবদ্ধ হয়ে সমাজের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখার আহ্বান জানানো হয় এদিনের এই পথ সভা থেকে। সভায় উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা সহ বিভিন্ন জেলার বাউরী সম্প্রদায়ের প্রতিনিধিরা এবং সংগঠনের কর্মকর্তারা। পশ্চিমবঙ্গ বাউরী সমাজের কর্ণধার ও শালতোড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বপন বাউরী বলেন, বাউরী সমাজকে আরও এগিয়ে নিতে এবং শিক্ষার আলো প্রতিটি ঘরে পৌঁছে দিতে আজকের এই সভার আয়োজন করা হয়েছে। আমরা চাই বাউরী সমাজের প্রতিটি মানুষ স্বাবলম্বী ও সচেতন হোক। সরকারের কাছে আমাদের জোর দাবি, বাউরী সমাজকে সংরক্ষণের তালিকায় এ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হোক। সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা সমাজের তরুণ প্রজন্মকে শিক্ষার প্রতি আগ্রহী হওয়ার পাশাপাশি সমাজের ঐক্য রক্ষার বার্তা দেন। উপস্থিত সাধারণ মানুষ উচ্ছ্বাসের সঙ্গে সভায় অংশগ্রহণ করেন এবং বাউরী সমাজের উন্নয়নের পক্ষে একসঙ্গে কাজ করার শপথ নেন।
শালতোড়া, মিজাজি ঘাটি, ছাতনা, মথুর বাউরি থেকে সহকারে যারা এসছেন, তাদেরকে আমাদের বাউরি সমাজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে কথা
জন্য কিছু মানুষের খুব গায়ে লাগছিল দেখছিলাম, কারণ বাউরিদের সভা বাউরিরা যে বিশাল জমায়েত করে না করতে পারে, সেই জন্য প্রচণ্ডভাবে এই মেজিয়া ব্লক তথা অনেক বিভিন্ন জায়গার মানুষ এই সভাটিকে আটকানোর জন্য চেষ্টা করেছিল। আমি সকল এই মেজিয়া ব্লকে যারা আছে, যে নেতৃত্ব আছে, তারা কেউ কাউকে ছেড়ে কথা কইবে না। তাই আমি বেশি কিছু বলতে পারবো না, আমার আদেশ আছে অল্প বলার। সকলকেই ধন্যবাদ জানিয়ে প্রত্যেকটা অঞ্চল কর্মী এবং ব্লক কর্মী সকলকেই ধন্যবাদ, সকলকে বিশেষ বিশেষ ধন্যবাদ যে আপনারা এত পরিশ্রম করে এই সভাটিকে আজ মঞ্চস্থ করেছেন। আজকের এই সভাটি
কিন্তু যারা সমাজের সাথে জড়িত তারা কিন্তু কালচার বোর্ডে কিন্তু স্থান পায়নি, তাই আমাদের একটা দুঃখ। আর দ্বিতীয়ত বলছি, আমরা আজ সংঘ বাউরি সমাজ কেন করবে, একটু আগে আমাদের একটা বক্তা বলে গেলেন, আমি বলবো আমার বাঁকুড়ার
পশ্চিমবঙ্গ বাউরি সমাজের প্রতিষ্ঠাতা, যার নির্দেশে আমরা চলি, ওনার নির্দেশটি কেমন, বাউরিদের জন্য অনলি ফর নির্দেশটি কেমন, শুধু সেটুকুই বলবো। উনি বলেন, আমাদেরকে বারবার শিক্ষা দেন, শুধু বাউরি সমাজ করে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ালে হবে না, কিছু কাজ আছে বাউরিদের জন্য, সেই অসমাপ্ত কাজগুলো করতে হবে। কি কাজ? প্রত্যেককেই নির্দিষ্টভাবে যে যেমন কর্মী তাদেরকে বলা হয়েছে।
ঐক্যবদ্ধ না থাকার জন্য নানা রকম বিভিন্নভাবে গন্ডগোল হয়। আমরা সমাজটা তো সবসময় করে যাচ্ছি, আজ নতুন নয়, বহু সাল থেকে আমরা সমাজ করছি। এবারে সমাজটাকে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ করার যে ডাক, তার জন্য এইসব মিটিং মিছিলগুলো করতে হয়। আমরা তো এরকম মিটিং বহু করি।
বিভিন্ন অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে আমরা বহু মিটিং করি, সেগুলো হয়তো এরকম প্রচার হয় না। কিন্তু আজকের মিটিংটা আমাদের প্রত্যেককেই মানে তৃণমূল আমাদের বাউরি সমাজের জন্য খুব একটা অন্যরকম জায়গা তৈরি হয়েছে। এখন সিচুয়েশনটা খুব খারাপ বাউরি সমাজের পক্ষে অন্তত মনে করছি। আমরা যে বাউরি জাতি, সেই জাতির সত্তা আমাদের আগামী দিনে থাকবে কিনা সেটা একটা লড়াই বিশাল আমাদের জায়গায় এসে গেছে এখন বর্তমানে। সেই জন্য আমাদের আজকের এই মিটিংটা ঐক্যবদ্ধ করা, সবাইকে সংগঠিত করা। আমরা বাউরি জাতির মানুষ এবং যাতে বিভিন্নভাবে আমাদের সরকার রয়েছেন, সরকারকে ধন্যবাদ জানিয়েছে আমাদের দেবদাস, আমিও ধন্যবাদ জানাচ্ছি আমার সরকারকে আমাদের বোর্ড দেওয়ার জন্য। এখন বোর্ডটা ছাড়া আমাদের বাউরি জাতির মানুষ একটা যে জায়গা, আমাদের লড়াই ছিল বোর্ড তৈরি করতে, বোর্ড হয়েছে। আবার আগামী দিনে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে আমাদের ডিমান্ড থাকবে, তাদের ডিমের কাছে আমরা পেশ করব যে আমাদের ডিমান্ড মানে আমাদেরকে এ ক্যাটাগরি করা। আরো অনেক ডিমান্ড, মূল ডিমান্ড আছে, কিন্তু আমি যেটা বলতে চাইছি এখন বর্তমানে এ ক্যাটাগরি করে আমাদের বাউরি জাতির মানুষকে, তাহলে আমাদের সমস্ত সুযোগ সুবিধা, চাকরি বাকরি সমস্ত কিছু পাবে। এই জায়গাটা আমাদের একটা মেন ডিমান্ড থাকবে আগামী দিনে। আর সময়টাকে ঐক্যবদ্ধ করে বিভিন্নভাবে সারা বাঁকুড়া জেলা নয়, প্রত্যেকটা আমাদের সারা পশ্চিমবাংলায় আমাদের বাউরি জাতি যে প্রচুর মানুষ রয়েছে, সেই জানানটা দেওয়া যে আমরা বাউরি জাতির মানুষ আছি।
বিধানসভা নির্বাচনের আগে বাউরি সমাজকে একত্রিত হওয়ার ডাক দিয়েছে, কি মনে করছেন ভোট বাক্সে কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
আপনি আপনার মতো করে ভাবছেন, ওটা ঠিক, আমরা ওই ব্যাপারটাকে ভাবছি না। দেখুন, অনেকেই বলছিলেন যে এটা হয়তো ভোটের জন্য বা রাজনীতির জন্য সময়টাকে করতে এসছে, এটা কখনোই নয়। আমি মাইকেও বলেছি, বক্তব্যেও বলেছি, সমাজ সমাজের জন্যই করি। সমাজটাকে নিয়ে বিভিন্নভাবে ছেলে খেলা করা এটা আমাদের কাজ নয়। আমরা কোনোদিনই এইরকম ভাবে কখনোই সমাজটাকে নিয়ে ছেলে খেলা করি না।